হ্যাঁ, বাড়িতে কেউ আছেন নাকি?
এই সাত সকালে কে রে বাড়া জ্বালাতে এলো? এ বাপু কি মনে করে?
আর বাপু, সরকারি থেকে আইছি, গরিবদের মাঝে কিছু অনুদান দেওয়া হচ্ছে তো, তো আপনাদের দেখে ভাবলাম গরিব মানুষ, একটু অনুদান দিতে এলাম। তা আপনার নাম টাম কয়ে ফেলেন দেখি।
আরে ওখানে দেখি গরিবদের অনুদান দিচ্ছে, যাই দেখি আমারে দেয় নাকি। আরে ভাই, আমি তো টুকাই মানুষ, খুব গরিব, আমাকে অনুদান দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার মতো লোকই তো খুঁজতেছে, আপনার মতো লোকই তো সরকার থেকে অনুদান দেওয়া হবে। আপনার নাম কোন?
ভালো।
বালু। কয় টাকা ইনকাম?
দশ হাজার।
মাসিক ইনকাম দশ হাজার।
আরে না, না, দাঁড়ান ভাই, কি লাগেন, মাসে না দিনে?
এ কি করতে লাগেছে জীবনে, যা আজ থেকে সব বাদ, আজ থেকে এই কামই করবো। তোর পাঁচ হাজার দিনে, আমার পাঁচ হাজার দিনে, ঠিক আছে?
ঠিক আছে।